হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বললেন, আরে ও কাজী, একটু দেখো আল্লাহর কোরআনে, আল্লাহর কোরআনের বিচারটাকে একটু দেখো। কাজী যখন কোরআনুল কারীমের সূরা নূর বের করলেন, সূরা নূর বের করে বললেন, আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন, আল্লাহর কোরআনের আইন হলো কোন যুবক আর যুবতী যদি জেনা করে, ওই যুবক যুবতীকে একশতটা বেতের আঘাত হানতে হবে। হযরত ওমর বললেন, আবু শামা কোথায় জল্লাদ, তাড়াতাড়ি করে ধরে আনো, আমি পিতা রাজ সিংহাসনে বসে থাকবো, আল্লাহর কোরআন অনুযায়ী বিচার করব। আবু শামাকে ধরে আনা হলো, জল্লাদকে বলা হলো প্রহার করতে থাকো। একটা দুইটা তিনটা এইভাবে প্রহার করা শুরু করলো। আবু শামা হাউমাউ করে কেঁদে দিয়ে বলল, ওগো পিতা, আমি আপনার কাছে ক্ষমা চাই, আর কোনোদিন জেনা করব না, মেহেরবানি করে এবারকার মতন আপনি ক্ষমা করে দেন। কিন্তু না, কোনো কথা শোনে না, হৃদয়কে পাষাণ বাড়ি দেন। জল্লাদকে বললো তাকে প্রহার করতে থাকো। প্রহার করা যখন শুরু করে দিল, এক পর্যায়ে একটা দুইটা এভাবে যখন সত্তরটা হয়ে গেল, আবু শামা একটা আস্তে করে ডাক দিয়ে বলল, আব্বা গো, আমি কথা দিলাম আর কোনোদিন জেনা করব না। এই কথাটা বলে অন্যদিকের অদমুখ হয়ে পড়ে গেল, আর কোনো নড়াচড়া করে না, উঠেও না, আর কথাও বলে না, আব্বা বলেও ডাক দেয় না। জল্লাদ আশিটা বেতের আঘাত হানল, এরপরে দেখলো কোনো নড়াচড়া করে না, কোনো কথাও বলে না। জল্লাদ আমিরুল মুমিনিনকে ডাক দিয়ে বললেন, ও আমিরুল মুমিনিন, খলিফাতুল মুসলিমিন, আবু শামা তো আর কোনো কথা বলে না, নড়াচড়া করে না। হযরত ওমর ডাক দিয়ে বললেন, দেখো জীবিত আছে না মারা গেছে? আমিরুল মুমিনের কথা অনুযায়ী হাতে হাত দিয়ে দেখে আর ধাও চলে না, নাকে হাত দেখে আর শ্বাস প্রশ্বাস চলে না। আমিরুল মুমিনিনকে ডাক দিয়ে বলে, ও আমিরুল মুমিনিন, আপনার সন্তান আর দুনিয়ায় নেই, দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছেন। হযরত ওমর হৃদয়কে পাষাণ করে দেয়া সাহাবীদেরকে ডাক দিয়ে বললেন, ওগো রাসূলের সাহাবীরা, আমার সন্তান যেহেতু মারা গেছে, এখন তোমরা তার কাফনের ব্যবস্থা করো, দাফনের ব্যবস্থা করো, আমি ওমর নিজেই তার জানাজার ইমামতি করব। হযরত ওমর নিজেই জানাজার জন্য দাঁড়িয়ে গেলেন। জানাজা হয়ে গেল, কাফনের ব্যবস্থা হলো, দাফনের ব্যবস্থা হয়ে গেল। এবার মাটি দেওয়ার পর হযরত ওমর ডাক দিয়ে বললেন, জল্লাদ কোথায় আছো, এদিকে আসো। জল্লাদ যখন আসলো, এসে আসার পরে বলল, ও জল্লাদ, বলো তো আল্লাহর কোরআনের আইন কয়টা? বলে একশোটা। তুমি আমার সন্তানকে কয়টা প্রহার করেছো?
জল্লাদ বলল, আমিরুল মুমিনিন আশিটা। বলে কোথায় সে বেত? আমার কাছে আনো। বেতটা আনা হলো। হাজার হাজার সাহাবীরা হতভম্ব হয়ে দাঁড়িয়ে দেখতেছে, আহারে আমিরুল মুমিনিন এখন আবার বেত কি করবেন? বেতটা নিল, এক পা দুই পা করে আস্তে আস্তে কবরের দিকে, সামনের দিকে চলে গেল। কবরের মাটির উপরে একটা একটা দুইটা এভাবে আঘাত আনতে আনতে বিশটা আঘাত আনলেন। কবরের মাটিগুলো ছিটকে ছিটকে পড়া শুরু করলো। সাহাবারা হতভম্ব হয়ে গেছে। এভাবে বিশটা আঘাত হানার পরে আল্লাহর দিকে দুইটা হাত তুলে আল্লাহর ডাক দিয়ে বলল, ওরে আল্লাহ, আমার সন্তান অপরাধ করেছিলাম, তার পাওনা ছিল একশতটা বেতের আঘাত, আশিটা বেতের আঘাত খেয়ে দুনিয়ার দিকে বিদায় নিয়ে চলে গেছে, আরো বিশটা পাওনা ছিল। আমি ওমর এই দুনিয়া ইনসাফ প্রতিষ্ঠিত করার জন্য তার কবরের উপরে আরো বিশটা বেতের আঘাত এনেছি। কাল কিয়ামতের ময়দানে যেন আমি ওমরকে তুমি জালিমের কাতারে দণ্ডবান না করে। ও জোরে বলুন আল্লাহু আকবার, আর জোরে বলুন আল্লাহু আকবার। এর নাম হলো ইনসাফ, কথা বলেন ঠিক কিনা? এর নাম হলো ইবাদত, কথা বলেন ঠিক কিনা? তো উপস্থিতি, যে কথা বলতেছিলাম, আল্লাহর কাছে কেউ যদি আল্লাহর হক নষ্ট করে তওবা করে, বলুন তো ক্ষমা করে দেবেন কে? আল্লাহ পাক ক্ষমা করে দেবেন। মহিলার কথা বলতেছিলাম, আপনাদের মনে আছে? এক নাম্বার, এই এলেম কেউ জানে না যে কিয়ামত কবে হবে। দুই নাম্বার, ওয়া ইনাজ্জিলুল গাইস, আকাশ থেকে বৃষ্টি কখন হবে, কোন সময় হবে, পৃথিবীর কোনো মানুষ জানে না। জানে কে? পৃথিবীর কোনো মানুষ জানে না। মেঘ হলেই বৃষ্টি হবে এমনটা হতে পারে না। আপনার সিরাজগঞ্জে হতে পারে, সিরাজগঞ্জ পার হয়ে নাটোরেও হতে পারে, আবার ব্রিজের ওপারেও যে হতে পারে। এটা জানেন কে? ওয়ায়ালামু মা ফিল আরহাম, মায়ের রেহেমের মধ্যে এক ফোঁটা নাপাক পানি, এই এক ফোঁটা নাপাক পানি দিয়া আল্লাহ ছেলে দেবেন না মেয়ে দেবেন, সন্তানটা ভালো হবে না মন্দ হবে জানে কে? আওয়াজ করে বলেন জানে কে? বলতে পারেন হুজুর আল্ট্রাসাউন্ড করলে আমাদের সিরাজগঞ্জ সোনোটারে গেলেই বলে দেয় ছেলে হবে না মেয়ে। কথা বলেন ঠিক কিনা? তাহলে আল্লাহর কথা সঠিক হইল কই? প্রশ্ন আসে না? আসে না? আসে কি আসে না? ভাইরা ভাইরা, আল্লাহ পাক বলছেন আমি এক ফোঁটা নাপাক পানি যখন মায়ের রেহেমের মধ্যে দিই, এই এক ফোঁটা নাপাক পানি রেহেমের মধ্যে থাকার পরে দুনিয়ার কোনো মানুষকে বলতে পারে ভাই? বলতে পারে কখন? যখন ছয় মাস বয়স হয়ে যায়, পূর্ণাঙ্গ গঠন হয়ে যায়, এরপরে বলতে পারে। তারপরে আবার মাঝে মধ্যে ভুল করে, হবে লেডিস বলে জন্ডিস। কথা বলেন ঠিক কিনা? হয় কি হয় না এরকম?
তার মানে হলো আল্লাহ পাক বলেন যে এই মায়ের রেহেমের মধ্যে আমি যে এক ফোঁটা নাপাক পানি দিয়েছি, এই এক ফোঁটা নাপাক পানি দেয়া আমি সন্তানটা ছেলে দেব না মেয়ে দেব, দুনিয়ার কোনো মানুষ জানে না, জানে আমার আল্লাহ। মায়ের আমার বন্ধুরা আমার, তিন নম্বর গেল, আবার চার নম্বর, ও মা তাদরি নাফসুম মাযা তাকসিবু গাদা, আগামীকাল কে কি খাবে, কার কপালে কি রিজিক আছে, কে কি উপার্জন করবে, দুনিয়ার কোনো মানুষ জানে না, জানে কে? আগামীকাল কি খাবেন বলতে পারেন ভাই? বলে হুজুর পারি না মানে, আজকে মাহফিলের ওসিলায় পাঁচ কেজি গোশ কিনেছি, সকালে উঠে রান্না করা আছে খাবো, কথা বলে ঠিক কিনা? এবং না রে না, কার কপালে কি আছে, কে কি খাবে, একমাত্র আমার আল্লাহ ছাড়া আর দুনিয়ার কোনো মানুষ বলতে পারে না। পারে গোশ রান্না করা থাকলেও খেতে পারে না। একজন তরুণ আলোচকের কথা মনে পড়ে গেল, নাম হলো মঈনুদ্দিন, ফরিদপুর বাড়ি। গত বছর এই সময় মায়ের ডাক দিয়ে বলল, মা গো তুমি রান্না করে থাও, আমি জোহরের সময় গোসল করব, আমার একটু ডাক দিয়ে দেব, গোসল করে নামাজ পড়ে এরপরে খানা খাবো। মা বলল, বাবা তুমি ঘুমিয়ে যাও। তরুণ আলোচক মরহুম মঈনুদ্দিন, আল্লাহ তারে জান্নাত নসিব করো, বলে না আমিন। আমার ভাইয়েরা ঘুমিয়ে গেল। ঘুমিয়ে যাওয়ার পর মা জোহরের কি বলে আজান হয়ে গেল। মা চিন্তা করলো কি ব্যাপার, আমার সন্তান মঈনুদ্দিন এখনো ওঠে না কেন? কি হয়েছে আমার সন্তান মঈনুদ্দিন এখনো কেন ওঠে না? আমার সন্তান মঈনুদ্দিন কেন এখন ওঠে না? এভাবে দুইটা পার হয়ে গেল। মা দরজার কাছে গেল। মা দরজার কাছে যে দেখে মঈনুদ্দিন চাদর গিয়ে ঘুমানো। বাবা মঈনুদ্দিন উঠবা না, খানা হয়ে গেছে, রেডি হয়ে গেছে, জোহরের নামাজ কি তুমি পড়বা না, একটু তাড়াতাড়ি ওঠো। আরে মঈনুদ্দিন দুনিয়ায় তো আর নেই, কে জবাব দেবে? মায়ের ডাকের সাড়া দেয় না, মায়ের ডাকের সাড়া দেয় না। মা কাছে চলে গেল, তারপরে চাদর ধরে টান দেবে, এ বাবা মঈনুদ্দিন তোর কি ঘুম ভাঙ্গে না? তুই না বললি জোহরের নামাজ পড়বি, খানা খাবি, গোশ রান্না করতে বললি, আমি মা তোর জন্য গোশ রান্না করে রেখেছি, রেডি করে রেখেছি, জোহরের নামাজ পড়, খানা রেডি হয়ে গেছে, তুই খানা খা। মা টান দিয়ে দেখে মঈনুদ্দিন আর দুনিয়ায় নাই। মঈনুদ্দিন আল্লাহর ডাকে বিদায় নিয়ে সাড়া দিয়ে চলে গিয়েছে। বলুন তো এমন মরণ হয় কি হয় না? একজন তরুণ আলোচক বিয়ে শাদী করেছিল না? এবং এই জন্য রিজিকের মালিককে এটা আওয়াজ করে বলেন, রিজিকের মালিককে। ওমা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। আল্লাহ পাক বলেন, জলে স্থলে যত প্রাণী আছে সকল প্রাণীর রিজিকের দায়ভার আমি আল্লাহর জিম্মাদারিতে। এটা জোরে বলে যাবে সুবহানাল্লাহ। চার নাম্বার, পাঁচ নাম্বার হলো ওমা তাদরি নাফসুম মা ওমা তাদরি নাফসুম বিআইয়ি আরদিন তামুত। কার মরণ কোথায় আছে, কোন জায়গায় আছে, পৃথিবীর কোন মানুষ জানে না। একমাত্র আমার আল্লাহ ছাড়া কেউ বলতে পারে না কার মরণ কোন জমিনে আছে। এটা আওয়াজ করে বলুন কথা ঠিক কিনা? ওমা তাদরি নাফসুম বিআইয়ি আরদিন তামুত, কার মরণ কোথায় আছে আল্লাহ ছাড়া কেউ বলতে পারে?